আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে মুরগির কলিজা দিয়ে খিচুড়ি রান্নার রেসিপি। এভাবে খিচুড়ি রান্না করে দিলে বেবিটা খুবই মজা করে খাবে। আর সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি আপনাদের সাথে। তো মুরগির কলিজা খিচুড়ি রান্না করার জন্য এখানে সবার প্রথমে লাগবে মুরগির কলিজা, তারপরে নিয়েছি সিমের বিচি, রয়েছে গাজর, দিয়েছি টমেটো, সেই সাথে রয়েছে বিটরুট, সাথে রয়েছে আলু। তো এই সব উপকরণগুলো দিয়ে কিন্তু আমি আজ খিচুড়িটা রান্না করব। আর এখানে আমি নিয়েছি এটা হচ্ছে ভাতের চাল, আর সেই সাথে দিয়ে দিয়েছি মুগ ডাল। তো দুই চামচ ভাতের চালের সাথে দেড় চামচ মুগ ডাল দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো চাল ডাল ভালো করে ধুয়ে আমি চলে যাব চুলায় রান্নার জন্য। তো এখানে আমি একটা কড়াই দিয়েছি আর এর ভিতরে সব উপকরণগুলো একসাথে দিয়ে দিব। এখানে চাইলে আপনারা মুসুরি ডালও ব্যবহার করতে পারেন, তবে মুসুরি ডালের তুলনায় মুগ ডালে গ্যাসের পরিমাণ খুবই কম। তো মুগ ডালে বাচ্চার কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। আর এখানে আমি যে সবজিগুলো নিয়েছি আমার হাতের কাছে ছিল যেগুলো সেগুলোই দিয়েছি। মুরগির কলিজা খিচুড়ি রান্না করার জন্য আপনারা সবজির পরিবর্তনও করতে পারেন আপনার বেবির পছন্দ অনুযায়ী, তাছাড়া বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তবে চেষ্টা করবেন যে সকল বাচ্চার একেবারেই রক্তশূন্যতা, শরীরে রক্ত কম, তো তাদের ক্ষেত্রে এভাবে বিটরুট দিয়ে মুরগির কলিজার সাথে যদি রান্না করে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার শরীরে কিন্তু রক্ত বৃদ্ধি পাবে। আর বাচ্চাকে যতই আমরা যত রকমের মজার খাবার তৈরি করে খাওয়াই না কেন, যদি বাচ্চা শরীরে রক্তই না থাকে তাহলে কিন্তু বাচ্চার শরীরে কোনো পরিবর্তন আসবে না। এই জন্য খেয়াল রাখতে হবে যে বাচ্চার শরীরে সঠিক পরিমাণে রক্ত আছে কি না। তো যাই হোক, এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছিলাম রসুন, আদা, তারপরে রয়েছে জিরার পেস্ট, সামান্য পরিমাণে লবণ। তবে এক বছরের আগে বাচ্চার খাবারে লবণ দিবেন না। যদি একেবারে না খেতে চায় সেক্ষেত্রে সামান্য পরিমাণ ব্যবহার করতে পারেন, তবে না দেওয়াই ভালো। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো এই সকল উপাদানগুলো কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চার পেটের জন্য। তো এই উপকরণগুলো দিয়ে আমি চলে আসছি চুলায়। সব উপকরণগুলো একসাথে দিয়েই কিন্তু আমি বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি এবং একসাথে দিয়েছি। বারে বারে আমি পানিটা ব্যবহার করব না, কারণ বারে বারে পানি ব্যবহার করলে খাবারের স্বাদের কিন্তু পরিবর্তন হয়। তো যাই হোক, এইভাবে আমি কিছু সময়ের পরে আবারও এসেছি, তো উল্টে পাল্টে দেখছি। আর এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে সকল বাচ্চা একেবারে চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে সবজিটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন, তাহলে ম্যাশারের সাহায্যে মিশিয়ে দিলেই কিন্তু খাবারটা মিশে যাবে, ব্লেন্ডার করার দরকার হবে না। আর যদি আপনি বাচ্চাকে ব্লেন্ড করে খাবার খাওয়ান সেক্ষেত্রে সবজিগুলো যদি একটু এভাবে দানা দানা থাকে সেক্ষেত্রে সমস্যা নেই। তো যেহেতু রোজার সময় আর সময়ের স্বল্পতার কারণে আমি বড় বড় করে সবজিগুলো কেটে নিয়েছি এবং ব্লেন্ডারে দিয়েই কিন্তু এভাবে খাবারটা পেস্ট করে নিয়েছি। তো আমার বেবি যেহেতু অনেকটাই ছোট, ও এতটা খাবার আসলে চিবিয়ে খেতে পারবে না, যার কারণে এভাবে করে নিয়েছি। আপনারা আপনার বেবির সুবিধার জন্য নিতে পারেন। তবে আমি আমার বেবিকে কলিজা যখন খাওয়াই এমনিতে তখন হাতে চিপে দিলেই কিন্তু ও খেয়ে নেয়। তবে এতগুলো খাবার এভাবে দানা দানা ও খেতে পারবে না, তাই এভাবে চাইলে আপনারা একটা মিহি পেস্ট করে নিতে পারেন। তো এই তো তৈরি হয়ে গিয়েছে। আর এটা বাচ্চাকে আট মাস বয়স থেকে খাওয়াতে পারবেন। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, যেটা বাচ্চার স্বাস্থ্যের উন্নতি করবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।